এতেকাফের সম্পর্কে এক দুই কথা বলি। এতেকাফ আমার ভাইয়েরা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, প্রত্যেক মসজিদে এতেকাফ থাকা জরুরি। আর যদি কেউ এতেকাফে না থাকে এটা সকলে গুনাহগার হবেন। এতেকাফ ওয়ালা তো বড় ভাগ্যবান, তিনি শবে কদর পেয়ে যান। সারা বছরের মধ্যে রমজান, রমজানের মধ্যে শেষ 10 দিন, শেষ 10 দিনের মধ্যে সেই বেজোড় রাত শবে কদর তিনি পেয়ে যান। এবং তিনি যতক্ষণ মসজিদে আছেন সারাক্ষণ ফেরেশতারা লাগাতার সব লিখতে থাকে, যতক্ষণ তিনি আছেন পুরা 10 দিন একটানা তার নামে নেকি লেখা হইতে থাকে। তিনি ঘুমায় আছেন, খাইতে থাকেন, কথা বলেন, যা ইচ্ছা তাই করেন, সারাক্ষণ তার নামে একটানা ফেরেশতা নেকি লিখতে থাকে। মস্ত বড় কিসমতের ব্যাপার। এই জন্য কোনোদিন সুযোগ আসবে না যারা সুযোগ আসার অপেক্ষা আছেন, সুযোগ কোনোদিন আসবে না। সুযোগ করতে হয়, সুযোগ ধরতে হয়, সুযোগ সৃষ্টি করতে হয়। সুযোগ আসবে না। যারা বলেন সুযোগ আসলে করব, সুযোগ আসবে না। সুযোগ সৃষ্টি করবেন এবং নিয়ত করেন যে অনেক কিছু ছিলাম, এবার 10 দিন মসজিদে এতেকাফে বসেন, সূরা কেরাত সহি শুদ্ধ করেন। এই মসজিদে এতেকাফ করলে ইমাম ফ্রি, মুয়াজ্জিন সাহেব ফ্রি, আপনি যখন বলবেন আপনাদেরকে তারা পড়ায় দিবেন। সূরা কেরাত শুদ্ধ করার একটা সুন্দর সুযোগ, শবে কদর পাওয়ার সুন্দর সুযোগ, নিজের গুনাহ আল্লাহ থেকে ক্ষমা নেওয়ার মস্ত বড় সুযোগ। আল্লাহ তৌফিক দান করেন। কিছু বান্দারা হিম্মত করে নিজের যেখানে যার সুবিধা সেখানে এতেকাফে বসবেন। কেউ যদি এতটা হিম্মত না করেন, নফল এতেকাফের এক ব্যবস্থা আছে, সারা বছর যেটা সেটা সারা বছর আপনি এতেকাফ করতে পারবেন। সঙ্গে সঙ্গে রমজানের শেষ 10 দিন যদি আপনি নিয়ত করেন, সুন্নতে মুআক্কাদার যেই 10 দিন প্রবেশ করলে বের হওয়া যাবে না, আমার এতটা সময় হাতে নাই, আমি এই 10 দিন মসজিদ কেন্দ্রিক কাটাবো, আমার যত কাজ বাইরে আমি সারবো, ঘুরে আইসা মসজিদে ঢুকবো, দিনে সুযোগ পাইলে দিনে ঢুকবো, রাতে সুযোগ পাইলে আইসা রাতে ঢুকবো, কমপক্ষে রাতটা মসজিদে থাকবো। এই বেচারারাও শবে কদর পেয়ে যাবেন। ব্যবসা বাণিজ্য যা করেন গাট্টি বসকা মসজিদে, এই 10 দিন মসজিদে থাকবেন, এরাও পাবেন। বাকি হলো বেশি সওয়াবের ভাগী হবেন যিনি সুন্নতে মুআক্কাদা শেষ 10 দিনের পূর্ণ এতেকাফের নিয়ত করবেন। আল্লাহ মুসলমানদেরকে আমাদেরকে তৌফিক দান করেন।